নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। গতকালকে সন্ধেবেলায় সুন্দর করে রেডি হয়ে এখানে চলে এসেছিলাম ইন্দ্রাণীকে নিতে। আমরা এরপর সবাই মিলে চলে গিয়েছিলাম, আমাদের কালকে একটা নিমন্ত্রণ ছিল শ্রেয়ার বাড়িতে মনসা পুজোয়। আর ওর বাড়ি যাওয়ার পথে চারিদিকটা পুরো পুজো পুজো মনে হচ্ছিল। চারিদিকে এত সুন্দর আলো, এত লোক রাস্তায়, মনে হচ্ছিল এই বুঝি দুর্গাপুজোই শুরু হয়ে গেছে। দুর্গাপুজোর আগে মা দুর্গার আসার এই যে অনুভূতিটা, এটা আমার সবসময়ই ভীষণ ভালো লাগে। প্রতিবারের মতোই ওদের বাড়ির ঠাকুরটাও কিন্তু এবার ভীষণ সুন্দর হয়েছিল। আর এখানে আমরা এরপর সবাই মিলে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, আর এরপর প্রসাদ খেয়ে নিয়েছিলাম। আমার তো ভীষণ খিদে পেয়েছিল, আমি সবার আগে তাড়াতাড়ি করেই খেয়ে নিয়েছিলাম। আর আমরা যখন সবাই একসাথে হই তখন পুরো চাঁদের হাট বসে যায়। গল্প, মজা, আড্ডা সব মিলিয়ে সন্ধেটা এত সুন্দর হয়ে গিয়েছিল, অনেক দিন পর ভীষণ ভালো লাগছিল। আর এদিকে বাড়িতে পুজো বলে এই মেয়ের তো কাজের শেষই নেই, দেখো কত কাজ করছিল, আর সবাই কিন্তু ওর সাথে ভীষণ ইয়ার্কিও করছিল। বেশ অনেকটা সময় ধরে গল্প করার পর এরপর আমরা এখানে সবাই মিলে একসঙ্গে বসে পড়েছিলাম খেতে। একসঙ্গে খেতে বসার মজাটাই অন্যরকম। আর এরপর চলে এসেছিল আমার ফেভারিট খিচুড়ি। খিচুড়ি খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, আর খিচুড়িটা খেতে হয়েছিল খুবই সুন্দর, আর সেই সঙ্গে আলুর দমটাও তো অনবদ্য হয়েছিল। খাওয়া দাওয়া সেরে এরপর আবার সবাই মিলে বেশ কিছুটা সময় একসঙ্গে কাটিয়ে রাত্রির অনেকটাই হয়ে গিয়েছিল। এরপর সবাই মিলে রওনা দিয়েছিলাম বাড়ির দিকে। সবাই মিলে একসঙ্গে সন্ধ্যেটা ভীষণ ভালো কেটেছিল। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।